ইহতিসাব আরবি শব্দ, এটি বাবে ইফতিয়াল এর মাসদার। ইহতিসাব শব্দের অর্থই হচ্ছে সোয়াব কামনা করা, আল্লাহর নিকটে প্রতিদান কামনা করা, নেকি কামনা করা। জেনে রাখা ভালো, এ পৃথিবীতে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তাঁর ইবাদত করার জন্য। আমার আপনার কোনো ইবাদতই, দুনিয়াবি কর্মকাণ্ড, কোনো কর্মই আল্লাহর নিকটে উত্তম হিসেবে, সোয়াবের হিসেবে গৃহীত হবে না, যতক্ষণ না আমার আপনার উদ্দেশ্য থাকে এই সোয়াব, এই কর্মের মাধ্যমে আল্লাহর নিকটে সোয়াব কামনা করা। যদি উদ্দেশ্য থাকে এই কর্মের মাধ্যমে আমি দুনিয়া চাই, শুধু দুনিয়া চাই, শুধু দুনিয়া কামনা, শুধু টাকা কামনা, পয়সা কামনা, যদি এই উদ্দেশ্যে আমার আপনার কর্ম হয়, তাহলে এই কর্মটা আল্লাহর নিকটে গৃহীত হবে না। সহিহুল বুখারী 38 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাং সমা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমাজানের সিয়াম পালন করলো, শর্ত দুইটি, ইমানের সাথে সোয়াবের আশায়। শুধু এমনি সিয়াম পালন করলো না, শর্ত কয়টা? দুইটা। কি কি শর্ত? ইমানের সাথে কিসের আশায়? সোয়াবের আশায়। গুফের আল্লাহু মা তাকদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির পূর্বের জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হলো। দেখেন, যদি আপনার ইমান না থাকে, সওয়াবের উদ্দেশ্য না থাকে, লাভ হবে না। ইমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে কাজ করলে আল্লাহর নিকটে অঢেল প্রতিদান। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব, এই যে সুন্দর একটা বই দেখছেন, বইয়ের নাম ইহতিসাব, সোয়াব কামনা করা। এই বইটা আমাদের তৈরি করে দিয়ে আমাদের কর্মীদের, আমাদের দায়িত্বশীলদের সোয়াব এর পাল্লা ভারী করার একটা পথ তৈরি করে দিয়েছেন। কেমন করে আপনাকে একটু পথ দেখাচ্ছি, আপনাদেরকে একটা পথ দেখাচ্ছি যে আমরা ইহতিসাব রেখে কিভাবে লাভবান হব, কিভাবে উপকৃত হব। মনে রাখা ভালো, আমরা দুনিয়াতে আছি, এই দুনিয়ার কর্মের হিসাব পরকালে দিতে হবে না হবে না? দিতে হবে না হবে না? দিতে হবে। তাহলে আমি আপনি আজকে 24 ঘন্টার হিসাব আগে নিজে করি, নিজে করার মাধ্যমে দেখি যে আমার কর্মকাণ্ডটা কোন পথে পরিচালিত হচ্ছে।
যদি দুনিয়াতে নিজের কাজের নিজের হিসাব রাখতে পারি, তাহলে পরকালে নিজের হিসাব দেওয়াটা সহজ হবে। দুনিয়ার কর্মকাণ্ড যদি নিজের এলোমেলো হয়ে যায়, দুনিয়ার অধিকাংশ সময় যদি আমার আপনার নভেল, নাটক, গান, বাজনা, সিনেমা, তাস, ক্যারাম বোর্ডের পিছনে চলে যাই, তাহলে পরকালের পাল্লা ফাঁকা হবে, শূন্য হবে। পরকালে হাই হুতাশ করে লাভ হবে না।